কোনো মেয়েকে এভাবে রাস্তায় ঘরবাড়ি ছেড়ে নিরাপত্তাহীনতা এখানে রাত কাটাইতে না হয়। আমাদের দাবি পূরণ ছাড়া আমরা রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ।
আপনার পুরো নামটা বল।
আমরা আসলে দোসর কিনা। আর আমরা মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ে চাকরি করি, মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় বর্তমান সরকার সবসময় নারীদের নিয়ে কাজ করে, এগুলো আসলে এখন আর কোনো সত্যতা পাচ্ছি না। আমরা এই ঝড় বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যে আপনারা দেখছেন যে স্যালাইন লাগানো হচ্ছে, আমাদের কয়েকটা মেয়েকে হসপিটালে ভর্তি করা হয়েছে। আমাদের মন্ত্রণালয় থেকে বা প্রধান কার্যালয় থেকে কেউ কোনো খোঁজ খবর নেয় নাই। তো যেমন জুলাই আন্দোলনে অনেকগুলো লোক শহীদ হয়ে ফ্যাসিস্ট সরকারকে দূর করছে, দেশের সংস্কার করছে, আমরাও এই মেয়েগুলো মরে যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সংস্কার করে যাব। নারীর অধিকার যেটা শুধুমাত্র কাগজে কলমে সীমাবদ্ধ আছে সেটা আমরা বাস্তবায়ন করে যাব, যাতে এরপর থেকে নারীর অধিকার আদায়ের জন্য কোনো মেয়ে। আমাদের আজকে অনশনের চতুর্থ দিন, ওপর মহল থেকে মন্ত্রণালয় থেকে কোনোভাবে আমাদের সাথে কোনো প্রকার যোগাযোগ করা হয় নাই।
আচ্ছা, আপনাদের পরবর্তী কি আহ, কর্মসূচি আপনারা আহ, দিবেন বা ভাবছেন এরকম?
আমাদের যেহেতু ব্যানারে লেখা আছে আমরণ অনশন কর্মসূচি, তো আমাদের ইচ্ছা আছে কালকে হয়তো বা আমরা যমুনার দিকে যাব। যাই হোক, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না, সবাই আমরা এখানেই থাকবো যতক্ষণ না আমাদের দাবি আদায় হচ্ছে। আমরা সাত বছর যাবত এই প্রকল্পে কর্মরত আছি। আপনারা জানেন যে সাধারণত প্রকল্পে যেভাবে নিয়োগপ্রাপ্ত নিয়োগ হয়, আমাদের নিয়োগ প্রক্রিয়াটা সেরকম না। আমরা তিন ধাপের নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে এখানে নিয়োগপ্রাপ্ত হয়েছি। সবাই সবাই এখানে পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করা। তারপরে আমাদেরকে অনেকে জিজ্ঞেস করে যে প্রজেক্টে আসার পরে আপনারা কেন চাকরি ছেড়ে গেলেন না, যেহেতু এটা চুক্তিভিত্তিক নিয়োগ। সেক্ষেত্রে আমরা বলতে চাই যে আমাদের নিয়োগপত্রে লেখা ছিল ডিপিপিতে যে আমাদের প্রজেক্ট রাজস্বকরণ করা হবে, যার জনবল সহ রাজস্বে যাবে, যার কারণে আমরা কেউ চাকরিটা ছাড়ি নাই, সবাই এর মধ্যে কন্টিনিউ করছি। কিন্তু আমাদের প্রধান কার্যালয় বিভিন্নভাবে মৌখিকভাবে আমাদেরকে আশ্বাস দেওয়ার পর এটার ব্যাপারে কোনো ব্যবস্থা নিচ্ছিলেন না, যার কারণে আমরা রাস্তায় চলে এসেছি। আমাদেরকে এখন শেষ মুহূর্তে আওয়ামী লীগের দোসর বলে বাদ দেওয়া হচ্ছে। আমাদের আসলে প্রশ্ন এটা যে আমরা এখন পর্যন্ত আমাদের তথ্য কেন্দ্রে যে কার্যক্রমগুলো চালানো হয়েছে বা বিগত সরকারের আমলে আমরা যে প্রোগ্রামগুলো করেছি, আমাদের প্রধান কার্যালয়ের মন্ত্রণালয়ের সচিবদের সাইন করা লিখিত চিঠি যেখানে লেখা ছিল আমাদের রাজনৈতিক ব্যক্তিবর্গকে নিয়ে প্রোগ্রাম করার কথা করতে বলা হয়েছে, তাদেরকে নিয়ে তাদের নির্দেশে আমরা কাজ করছি, অথচ এখন আমাদেরকে দোষর বলা হচ্ছে। আসলে এটা আমাদের বাঙালিদের স্বভাব, আমরা নিজেদের দোষ আরেকজনের উপর চাপাইতে পছন্দ করি। তো কারা আসলে দোষর বোঝা যাচ্ছে, তারা নিজেদের দোষ ঢাকার জন্য আমাদেরকে দোসর বানায়, আবর্জনা বানায় এখন বের করে দিতে যাচ্ছে। তো আমরা আমাদের এই যে আমাদের উপর যে ট্যাগ দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা, ঠিক আছে? তা আমাদের যারা গণমাধ্যম কর্মী আছেন তাদের উপর আমাদের এটা আমাদের অনুরোধ যে আপনারা একটু তদন্ত করে দেখেন যে।